আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। ফাইনালি অনেকগুলো দিন পরে আমরা আপুর হেড অফিস থেকে আবার একটু শপে এসেছি।
বহুত দিন পর।
আর আমার সাথে লাভলি আপু আছে। আজকে লাভলি আপুকে একটু অন্যরকম লাগতেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সুন্দর প্রিটি কোয়াড সেটে পরে আছে।
এই
এটার ব্যাপারে আমরা আপুর কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। একটা তো আমার সামনেই চলে গেল, আমাদের সেই টঙ্গী থেকে আসা আপু।
হ্যাঁ, এটা তো আনার সাথে সাথেই আপনি নিজেই দেখলেন।
হ্যাঁ,
তবে এত এত এই লুকে আপুদের সামনে আসবো এটা আসলে ভাবি নাই।
ভাবেন নাই তো যারা এরকম
তো দেখা গেছে যে বিজনেস করতে গেলে অনেক লুকেই আসতে হয় আপুদের সাথে, কারণ অনেক আপুরা মনে করে যে এই বয়সে কি এই ড্রেস পরবো, এরকম হয়তো মেন্টালিটি থাকতে পারে অনেক আপুদের।
আসতে হয় আপনাকে দেখে সাহস পায়। হুম হুম হ্যাঁ,
কিন্তু এই ড্রেসটা যে কতটা আরামদায়ক এটা যখন নিবে পরবে তখন বুঝতে পারবে যে এই যে দেখেন সালোয়ারটা কি ঢোলা, এটা এটা লংও করেছি শর্টও করেছি, যার যেটা সুবিধা হবে সে সেটাই নিবে।
হুম একটু ঢুলে ঢিলে ঢালা আরামদায়ক। হুম হুম শর্টও করেছে, লংটা সে সেইটাই নিতে পারবে।
কালার হবে দুইটা, দুইটা কালারের মধ্যে পাবে, একটা পেঁয়াজ আর একটা হচ্ছে মেরুন।
ঠিক আছে। একটা পেঁয়াজ আপু যেটা পরে আছে, আর বডি সাইজ কত কত করেছেন?
বডি সাইজ হচ্ছে এগুলো ফ্রি আপু, পঞ্চাশের উপরের মানুষও পড়তে পারবে, বুঝতে পারছেন না?
ওরে আল্লাহ, মানে একটাই মাপ করেছেন যে সবাই পড়তে পারবে এরকম কিছু?
ওরকম করি না, যেমন বিয়াল্লিশ করেছি ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, চুয়াল্লিশ যেটা সেটা আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, যেটা ছিচল্লিশ সেটা পঞ্চাশ বাউন্ন পর্যন্ত পড়তে পারবে, বুঝছেন?
পড়তে পারবে পর্যন্ত পড়তে পারবে, বাউন্ন পর্যন্ত পড়তে পারবে। মানে আমাদের চিকুন সিরিজের কিছু হয় নাই।
না, ওই যে চল্লিশ আছে আপু, চল্লিশ বিয়াল্লিশ এরা পড়তে পারবে আপু।
চল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ, এই যে যেমন এটাই তো চুয়াল্লিশ আপু, এটা চুয়াল্লিশের আপুরাও পড়তে পারবে।
হুম হ্যাঁ, বাট এমন সাইজ করা হয়েছে যেটা ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, করা হয়েছে যে ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে আপুরা, ছিচল্লিশ আটচল্লিশ, এ পনেরোশো করে।
ঠিক আছে। এগুলো কোয়ার্ডগুলো কত করে লাভলি আপু?
এত এই ডিজাইনটা এটা দেখানোর জন্য আমি এইটা মূলত ই করলাম।
আপনার গায়ে যেটা এই ডিজাইনই তো সেম। হুম, পড়া সামনে।
আরেকটা ডিজাইন তো আপু সেলই হয়ে গেলো আনার সাথে সাথে আপু, কিছু করার নাই।
হ্যাঁ, তো এটা আপুর রিলসে বা ফেসবুক শর্টসে এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, ওই ওই ডিজাইনটাও অনেক সুন্দর আপু, ওইটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওটার হাতাটা আমার বেশি পছন্দ হয়েছে।
ওটা স্টিল ছবিও আছে আমার পেজে, ওটা স্টিল ছবিও আছে। তো যাই হোক, এইটা হচ্ছে সুন্দরভাবে বি নেক করে এখন এই পর্যন্ত আপু।
হুম, ঠিক আছে। হুম,
আর ফেব্রিক্সটা হচ্ছে এসি কটন, আর এইখানে একটু কাটা থাকবে সুন্দর।
হ্যাঁ, একটু চলাফেরার সুবিধা সেজন্য।
আর এই আর সালোয়ারগুলো থাকবে প্লাজো, একদম ডাইরেক্ট প্লাজো।
হ্যাঁ, হুম, কারণ যেহেতু একটু শর্ট কুর্তি, সো প্লাজো হলেই জিনিসটা ভালো লাগবে, comfortable.
এই দেখেন একদম প্লাজো। যেহেতু শর্ট কুর্তি, একটা হচ্ছে long forty four sorry forty two, আর একটা হচ্ছে আপনার থার্টি থ্রি। এটা হচ্ছে থার্টি থ্রি লং, এটা শর্ট স্টাইল।
মানে এটা শর্ট স্টাইলের করা হয়েছে, লং স্টাইল সেটা ঠিক আছে।
আর যেটা একটু লং সেটা হচ্ছে ফর্টি টু, ফর্টি টু পর্যন্ত। তো এই এইটা কিন্তু অনেক আরামদায়ক এসি কটনের মধ্যে।
ওকে, এগুলা হুম
যারা এই ধরনের মানে অনেক আপুরাই আছে যে আমার মতো বিজনেস করে, চাকরি করে, বাইরে বেশি বেড়াইতে হয়, যেটা সারাদিন ক্যারি করতে পারবে আপু।
বাইরে বের হতে হয়, দৌড়ঝাঁপ করতে হয়, পছন্দ করে।
একদম এত আরাম আপু, মনেই হইতেছে না যে যা।
হুম, কারণ এই এইটা আমরা নামাজের হিজাবে খিমারে এই ধরনের কাপড় আপনি ইউজ করেছেন, আমরা দেখেছি।
হ্যাঁ, কাপড়গুলো আমরা কিন্তু অনেকই করছি এসি কটন, তো সেইটারই আমি এইভাবে যে কটসেট হিসেবে আপুদের জন্য নিয়ে আসি।
হ্যাঁ, এখন কোয়াড সেট হিসাবে
অনেক আপুরা আছে দৌড়াদৌড়ি বাইরে, স্কুল কলেজ এভরিথিং সব জায়গাতেই আমাদের কিন্তু অনেক দৌড়াইতে হয়।
হ্যাঁ
তো এই যে এই দুইটা কালারের মধ্যে আপুরা যদি শর্ট এবং লং, লং কিন্তু বলে দিলাম ফর্টি টু যদি নিতে চান সেই আপুরা ফর্টি টুটাও অর্ডার করতে পারবেন, আর যারা থার্টি থ্রি করবেন শর্টই তারাও এটা করে দুইটা কালারের দুইটা ডিজাইন, একটা ডিজাইন আমি দেখাইতে পারি নাই, সরি, কারণ আনার সাথে সাথেই ওটা সেল হয়ে গেছে।
শর্ট স্টাইল নেবেন তারা থার্টি থ্রি। হ্যাঁ, নেক্সটে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এগুলার দাম হচ্ছে মাত্র পনেরোশো।
তো এই পনেরোশো করে আপু।
ওকে,
এর সাথেই আবার আমি এখন কিছু থ্রি পিস দেখাবো। জাস্ট আমি পরে দেখাইলাম আপু যে আপুদের যেন মেন্টালিটি যে আল্লাহ আমরা এটা পরলে কেমন লাগবে, ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক আরামদায়ক।
ইয়েস, ভালো লাগবে ইনশাল্লাহ অবশ্যই।
তা ওই যে এতক্ষণ তো টু পিস দেখাইলাম আপু, এখন আমি এর সাথেই থ্রি পিস দেখাবো, যেহেতু দুইটার দেখে আমি এর সাথে দেখাই দিলাম।
আমরা আজকে কি ধরনের থ্রি পিস দেখব?
আর আপুরা যারা হিজাবি আছেন তারা অবশ্যই এই কটসেটগুলো অবশ্যই নেবেন, খুব সুন্দর।
আচ্ছা, হুম,
আজকে দেখাবো ষোলোশো টাকার মধ্যে কিছু নতুন কালেকশন, একদম নতুন, একদম নতুন কালেকশন।
নতুন, একদম নতুন প্রিন্ট প্যাটার্ন।
আপুরা শুধু অর্ডার করবেন। আর আমি আজকে কিন্তু সব থেকে অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসছি, কারণ সবটা আসলে আপনাদের কাছে খুবই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ফ্যাক্টরিটা পরিচয় করাইছি।
আমার ফ্যাক্টরি থেকে যতগুলো ভিডিও করেছি অত আমি দেখছি আপুরা বেশি খুশি না, আমার মনে হচ্ছে যে শপেই তারা খুশি।
হ্যাঁ, না তবে আমার কাছে মনে হয় কি লাভলি আপু, আমরা যদি মানে হয় না যে লাইক একটা শপের ভিডিও একটা এইভাবে করে হয়তো বা তারা, হ্যাঁ তখন তারা পছন্দ করবে, ওইটাই
হ্যাঁ, অ্যাভারেজ যদি দেওয়া যায় তাহলে আপুরা মনে মনের মধ্যে একটা সুস্থির থাকে, এটাই। তো যাই হোক আপু, নেক্সটে আমরা দুইটা মিক্স করেই করাবো।
ওইভাবেই দিব। হ্যাঁ, কালারটা খুব সুন্দর,
এইটা হচ্ছে দেখেন ব্লু কালারের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
আর
বডি সাইজ করা হয়েছে ড্রেসগুলোর।
বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, এই সব সাইজ পেয়ে যাবেন। কিন্তু আটত্রিশটা বেশি চলতেছে না, খুবই স্লো আটত্রিশ, খুবই কম।
আমার মতো শুকনো মানুষ কম বাংলাদেশে, সবাই
আমাদের প্রায় আমাদের আমি এখন থেকে সাইজে প্রথমে তো করবো হলো এখন আমি আটত্রিশ বাদই দিব।
আটত্রিশ স্যাম্পল করবে আপু, বাট চল্লিশ থেকে না, এইটা কইরেন না আপু, বাট বলেন যে ওই সাইজটা ওপেন আছে, পরিমাণে কম কোয়ান্টিটি করেন।
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ মানে কোয়ান্টিটি কমই করা লাগবে আপু, যাই না ভাই একদম আটকে থাকে আপু, বুঝছেন?
আচ্ছা,
আটত্রিশটা যাই না, আমাদের সাইজ যায় চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, তাই না মমতাজ?
ওকে, মানে হেলদি আপুরা আলহামদুলিল্লাহ।
এই তিনটা সাইজটা আমার বেশি যায় আপু, বুঝছেন? এই তিনটা সাইজ।
তো আপনি বুঝে বুঝে করবেন, কোয়ান্টিটি বুঝে করবেন।
হুম, তো এইটা কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, এটা প্রথম কালেকশন
প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা। আপনারা খালি স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে যা ইনবক্স করবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা ঘরে বসেই হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি ঘরে বসেই অর্ডার করবেন, ঘরেই আপনারা ড্রেস পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। এটা কিন্তু আমার নতুন আবার এটা কি স্টক হয়েছে, এটা কিন্তু আগেও আমি সেল করেছি, প্রচুর করেছি, খুবই খুবই সেল করেছি আমরা এগুলা।
হুম হুম, স্টক হয়েছে এটা প্রচুর প্রচুর, এটার যে কি পরিমাণ চাহিদা, কালারটা এত জোস,
কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার একদম।
কাপড় মিহি সুন্দর,
কাপড় ষোলোশো টাকার ড্রেস মানে দেখে যে একবারে খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং।
নো প্রশ্নই আসে না, ফিনিশিং কোয়ালিটি। হ্যাঁ, আর এটার দোপাট্টাটা অস্থির।
এই যে এটার দোপাট্টাটাও সুন্দর, অনেক দিন পরে মনে হলো যে আমার দোকানে এসে আমি একদম শান্তি লাগতেছে ভিডিও করে, যদিও একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরেও ভালো লাগতেছে।
হুম, হ্যাঁ, শান্তি লাগছে না? আচ্ছা, হ্যাঁ, আপুর জন্য সবাই দোয়া করবেন। এটার ইয়েলোটা আমরা অনেকদিন ধরে চাচ্ছিলাম দুইটা প্রোডাক্ট একই ভিডিওতে দেখাবো, ফাইনালি দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ দেখাবো তো, দেখানো হইলো। এই যে দেখেন প্রাইস ষোলোশো, চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন। আমি একটু কম কথা বলবো আজকে, মাথা ব্যথা তো।
আচ্ছা, আপনার কম কথায় আবার। আচ্ছা যাই হোক, আপু রাইট ইনফরমেশনটা দিবে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ অতটুকুই দিব আজকে, আপুদের হাসাইতে পারবো না, আনন্দ করতে পারবো না, নেক্সট ভিডিওতে পারবো।
আজকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আপুর মনটা খুশি করে দিবেন এই ভিডিওতে।
হ্যাঁ আজকের আজকের ভিডিওর কমেন্টগুলো যেন ভালো হয়। আর এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর।
হুম
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা ইয়েলো কালার, দুইটা কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার।
হুম চমৎকার দুইটা কালার
আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই। আর আপুর ভিডিওতে তো আপনারা দেখতেই পারবেন। দূর দূরান্ত দেশে দেশের বাইরে সকল আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা একটু দেখে সুন্দর করে স্ক্রিনশট দিন, আমার বোঝার জন্য অনেক কষ্ট হয়ে যায় আপু।
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সুবিধা হয়। আর আমরা কিন্তু একটা ড্রেস যথেষ্ট সময় নিয়ে দেখাই, এক মিনিটের মধ্যে, এমন না যে দশ বিশটা খালি ধরি আর ছাড়ি ধরি আর ছাড়ি, ওই টাইপ না।
হ্যাঁ আপনারা, হ্যাঁ তা কিন্তু না যে আপনারা স্ক্রিনশট নিতে পারেন না, স্ক্রিনশট নেওয়ার জন্য হ্যাঁ স্ক্রিনশটটা নেবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে।
হ্যাঁ, দরকার হলে কারো হেল্প নিয়ে স্ক্রিনশটটা নেন।
চৌষট্টিটা জেলা থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। আপুরা অনেক দূর দূর থেকে আমার কাছে থেকে চলে আসেন।
মাত্র ষোলোশো টাকায়
আর এই সুইস কটনের ড্রেসগুলা মাত্র ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাইতেছেন।
এত সুন্দর কট পাইপেন দিয়ে এত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনে করা, যে আপনি অফিস করবেন, বাইরে যাবেন, regular rough and tough use করবেন, মানে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর, চমৎকার।
এত সুন্দর সুন্দর কট পাইপিং দিয়া। হ্যাঁ আপু তো আমরা তো সবসময় দেখায় এই যে এত সুন্দর ফিনিশিং ড্রেসগুলো আপনারা পেয়ে যাইতেছেন আমাদের।
আর এখানে আপনারা কট পাইপেনটা পাচ্ছেন কিন্তু বাটারফ্লাই ফেব্রিক্সের মধ্যে, রং কষ ওঠার কোনো নাই।
হ্যাঁ এটা এটা কিন্তু রং ওঠার কোনো পসিবিলিটি নাই, কারণ এটা আমরা বাটারফ্লাই দিই এবং প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই দিই, নর্মাল কোনো না।
আরেকটা ইয়েস, আরও একটা ইনফরমেশন আমি বলতে চাই আপু, ষোলোশো টাকায়ও যে বাটারফ্লাইটা দিবে আপুর পঁচিশশো তিন হাজার টাকায় সেম পাইপেনে সেইটাই দেয়, ওইটাই মানে সেলাই ফিনিশিং ওই টপ নচ কোয়ালিটির।
হ্যাঁ পঁচিশশো টাকায় আমি সেটাই দিই, আমি কখনো দুই রকম করি না আপু, যে পাইপিনের কাপড় হ্যাঁ সেম পাবেন, শুধু আমার কাপড়ের দাম কম তাই আমরা সেল করি।
আপনার থ্রি পিসের দাম কম বেশি, এই জন্য জিনিসের কম বেশি, বাট আপুর মেকিং চার্জ, আপুর কোয়ালিটি মেকিং এর ওইটা একই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এর জন্য আমার যে এইটা কম। হ্যাঁ এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা, হ্যাঁ একদম খুব সুন্দর পেস্ট একটা কালার, খুবই সুন্দর।
ওরে, এই কালারটা কিন্তু জোস লাগতেছে লাভলি আপু। হ্যাঁ, অসাধারণ একটা কালার,
এটাও আমরা অনেক সেল করেছি, আবার স্টক করেছি। প্রাইস থাকবে ষোলোশো।
আলহামদুলিল্লাহ।
চট জলদি করে স্ক্রিনশট নেবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ড্রেসটা। তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাকি টাকা আপনি আপনি হাতে পাওয়ার পরে দিয়ে যাবেন।
ওরে, এই কালারটা এত শান্তি লাগতেছে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা একদম আয় অফ হোয়াইটের মধ্যে একটু ই আছে, শ্যাওলা কালারের ভাব আছে আপু।
এটাকে অফ হোয়াইট, একটু অফ হোয়াইট, ইয়া হ্যাঁ, শ্যাওলা শ্যাওলা একটু জলছাপ জলছাপ ভাব, মানে এইটা না আপু, মানে আপনি বললে কিভাবে নিজে জানেন না, আমাদের কোকো কোকো একটা ফিল দিতেছে এই ড্রেসটা, একটু কোকো কোকো ফিল দিতেছে কিন্তু।
জি জি কিন্তু প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
কালার, ফেব্রিক্স, ইয়া সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস।
অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আপনারা আমাদের ত্রিকন্যার সাথে থাকেন। এই যে ভিডিও দেই কষ্ট করে আপুরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা শুধু একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যেন রোজ নতুন ভিডিওটা আপনার কাছে যায়।
আপনি হ্যাঁ রোজ নতুন হ্যাঁ ভিডিও দেখতে পারেন। আর আপনারা একা কেন নেবেন, আরও অনেক আপুরা আছে যে একটা ভালো ড্রেসের জন্য চায়, তো যারা আমরা ভিডিওতে যা দেখতেছি তাই বাস্তবে পাচ্ছি।
এরকম ভালো চায় তারা যেন নিতে পারে। যেমন আজকে যে আপু টঙ্গী থেকে আসলো, সে এসে মানে চার চারটা ড্রেস নেওয়া, এটা কিন্তু অনেক বড় কিছু দূর থেকে এসে।
হ্যাঁ জি আপু, ওটা দূর থেকে এসে এই ড্রেসগুলো নেওয়া অনেক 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 শান্তির একটা বিষয়। এটা হলো পার্পেল কালারের আপু, ল্যাভেন্ডার বলেন পার্পেল বলেন, যার যেটা মনে চায় বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি অনেক টায়ার্ড, মনে কিছু নেবেন না, যেমন পারতেছি অতটুকু বলতেছি।
কোনো অসুবিধা নেই।
যারা ঢাকায় আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। চলে আসবেন ত্রিকন্যাতে, এসকেলেটার, লিফট।
ওরে, এইবার কি কি ড্রেস আনছেন ষোলোশো টাকায় ভাই, পুরা মাথা মোথা নষ্ট।
হ্যাঁ এই আজকে হ্যাঁ এইবারকার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাইতেছেন।
এই রকম কালেকশন ষোলোশো টাকা, এই প্রোডাক্টের প্রাইস
খুব সুন্দর সুন্দর কালার, অসম্ভব সুন্দর একটা ড্রেস।
অসম্ভব সুন্দর।
এই যে এই দেখেন,
ওরে ফ্লাওয়ার প্যাটার্নটা ওড়নার মধ্যে এত জোস লাগতেছে
এই হচ্ছে আমাদের ষোলোশো টাকার ড্রেস। খালি নিবেন, মাখনের মতো ড্রেস আপুরা।
আসলে। এগুলা রাফ অ্যান্ড টাফ পরবেন, অফিস করবেন, বাইরে যাবেন।
আজকে যদি আজকে আর একটু কষ যদি উঠে আপুরা, আপনারা ড্রেস এনে দিয়ে যাবেন। একটা ষোলোশো টাকার ড্রেস এবং রেডি রেডি হয়ে যাবে একদম সেই লেভেলের সুন্দর, সেই সেই সেই।
মানে এটা হচ্ছে আমাদের ব্লুর, এটা কি আজকের ভিডিওর লাস্ট?
এটা আর দুইটা আছে।
আচ্ছা
এইটাও দেখেন খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু আমাদের আবার রিস্টক হয়েছে। এটা কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে সেল করতেছি, বেশ কিছুদিন।
ওকে, হ্যাঁ। এবং এটার বোধহয় একটা পিঙ্কু পিঙ্কু না কি যেন একটু গাঢ় পার্পেল পার্পেল একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া প্যারট গ্রিন টাইপের, প্যারট গ্রিন টাইপের একটা কালার আমরা, হ্যাঁ অনেক সেল হয়েছে।
এই না ইয়েলো, ওই যে ওই যে ওই আপুটা নিয়ে গেল যে ওইটারই এইটা একই। হ্যাঁ ও হ্যাঁ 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 এটার প্রাইসও ষোলোশো টাকা। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
ইয়েস।
আপনাদের আপনারা ড্রেস কেউ
আর এইটা আমার অর্ডার, কিন্তু ত্রিকন্যা আমাকে দিচ্ছেন না কেন আমি জানি না। আটত্রিশ পেশেন্ট তো এই জন্য।
আটত্রিশ পার্সেন্ট আল্লাহ, আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ পেশেন্ট, আরো রোগীর সংখ্যা আরো বাড়তে হবে আটত্রিশের।
হ্যাঁ আটত্রিশ তাড়াতাড়ি বাড়েন তাহলে হয়ে যাবে আপু। আটত্রিশের যে সমস্যা।
আমি একটু আপুকে চাঙ্গা করার চেষ্টা করছি।
এটার ওড়নাটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
সুন্দর, এই কারণে এটা আমার পছন্দ হয়েছে ড্রেসটা।
এই ড্রেসটাও ষোলোশো টাকা। চৌষট্টিটা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন আমাদের এই কাঙ্ক্ষিত ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা পেয়ে যেতেছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো।
আর আপনাদের কিন্তু প্রচুর ড্রেস দিয়েছি সালোয়ারের মধ্যে পকেট আলা। এখনও যদি টাকা না জমান আপুরা, আমার কিছু করার নাই।
তাইলে আমার আর কিছু করার নাই।
আপনাদের সব ওয়ে আমি শিখাই দিই, কিন্তু কি আর করবো আপুরা, কিন্তু কোনো ওয়ে আমার কাজে লাগতেছে না মনে হয় আপু।
লাগবে লাগবে, দেশের পরিস্থিতিটা একটু উদ্ভট ছিল, আশা করি সব সামলে আমরা আবার ঘুরে দাঁড়াবো সবাই স্বাভাবিক জীবনে।
হুম এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে মাল্টি কালারের কিছু ফ্লাওয়ার আছে। অসাধারণ এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর অর্ডার করবেন সুন্দরভাবে স্ক্রিনশটটা নিয়ে।
ত্রিকন্যার সাথে থাকবেন।
নাম ঠিকানা তিনশো টাকা বিকাশ দিয়েই আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। চৌষট্টিটা জেলার থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো।
ধন্যবাদ সবাইকে আমাদের ত্রিকন্যার সাথে থাকার জন্য। আর অবশ্যই আপুর পেজ লাইক ফলো দিতে একদম ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, যেন রেগুলার বেসিসে আপুর ভিডিওগুলো পান। আল্লাহ হাফেজ।
পান জি আল্লাহ।